কবি বলেছেন আজকাল মনের চেয়ে ধনের দাম বেশি।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির মজার মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির। দেখেন এবং মন খুলে হাসেন। মানিক মিয়ার বউ কি আরেক বেটার সাথে বাইগিয়ে গেছে নাকি দেখেন।
এ সজীব, এ দেখো মুই বললে ডুবাই বসছি, বুঝছো? এটা হলো গরিবের ডুবাই, তোমরা বিয়েও করতে পারবে না, এই ডুবাই আসতে পারবো না। এ আলামিন, এ সজীব।
যেমন তাহিরি হুজুর তেমন তার ভক্ত।
এ কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
শয়তান যখন ওদের হাতে দায়িত্ব দিয়ে ঘুমাতে যায়, তারপর যা হয়।
জান একটা কথা বলি।
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
কি কি কি
দুধু খাবো।
তোমার আর আমার মধ্যে পার্থক্য কি জানো? তুমি মানুষের পিছনে ঘোরো আর মানুষ আমার পিছনে ঘোরে।
তাই নাকি?
কথায় আছে শোনা, পচা জিনিসে মাছি বন বনাই করে। এসব নাচ দেখার পর বলে তার সই ছাড়া নাকি বাংলাদেশে এমপি মন্ত্রী হবে না।
আমি কি কই, রাজবাড়ি হোক পৌরসভা হোক, যে কোনো এমপি মন্ত্রী হোক, আমার কাছে আমার সই দেবো, তারপরে এমপি মন্ত্রী হইতে হবে।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
5 সালটি জনম জনম করছে, আমি এখন হইতে দেবো না।
আল্লাহ, তুমি এই মেয়ের মনের আশাটা পূরণ করো যত তাড়াতাড়ি হয়।
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না।
নলেজ দেখছেন,
এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
Women.
এইসব দেখার বাকি ছিল বুঝি। বাংলাদেশে পুলিশ এখন হোটেলে পানি টানে।
আচ্ছা। আসসালামু আলাইকুম বড় ভাই।
এই বয়সে ছেলেটা মেয়েটার কাছে কি আবদার করে একবার শুনে যান।
খিদা লাগছে আমার।
ওই রে
কি মোহব্বত, আহারে।
চিল্লাও কিন্তু।
ছিল ওইটা খাইতে চাইছি আমি।
দিব না।
ওইটা খাইতে চাইছি আমি।
দেখো দেখো খাচ্ছে।
দিব না বলছি আমি।
মানে তোমারই খাই নিব কিন্তু আমি, চিনা আমারে।
প্যারি সমাজ গই।
খাবো পাশা লড়ে না কা।
এদিকে আমার লুচ্চে বন্ধু মেয়েরা সামনে থাকলে যা বলে আর কি। তবে গাইজ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং পাশে থাকেন, এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।